আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে পিল না জেনে খেলে কী ধরনের ক্ষতি হয়, কী ধরনের সর্বনাশ হয়। তো বন্ধুরা, কী ধরনের ক্ষতি হয়, কী ধরনের সর্বনাশ হয়, এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবো। প্রথমে একটা লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দেবো, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে দেবো। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। আমরা পিল না জেনে খাওয়ার কারণে কিন্তু অনেকে কিন্তু মাথা ঘুরতেছে বা বমি আসতেছে, বা যাদের শরীর দুর্বল তারা কিন্তু পড়েও যাচ্ছে, বা যাদের সমস্যা তাদের কিন্তু জ্বরের ফাংশন বা অন্য অন্য ফাংশন, বা মেয়েদের ক্ষেত্রে কিন্তু আপনার যে হরমোনগুলো আছে থাইরয়েড বা অন্য অন্য হরমোনের সমস্যা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা এলোমেলোভাবে ওষুধ না খাওয়ায়ে এবং প্রাথমিকভাবে স্বাস্থ্য কমপ্লেক্স বা আপনার মহিলা গাইনি ডাক্তার দেখাতে পারেন, বা কোথাও যদি এই ধরনের কোনোভাবে ভালো না হয়, আমার এই ১০০ বছরের প্রতিষ্ঠান, আমার এখানে আপনারা আসতে পারেন। তা আমাদের এখানে হোয়াটসঅ্যাপ বা ইমো কল নাম্বার দেওয়া আছে। এতক্ষণ বন্ধুরা মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।